আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর দ্বারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি আবেদন সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। আবেদনটি আপনারা অনলাইনে করতে পারবেন। এখানে আবেদনের ক্ষেত্রে ক নাম্বার ক্রমিক নম্বর ক এর ক্ষেত্রে 600 টাকা, খ থেকে চ এর ক্ষেত্রে 500 টাকা এবং ছ থেকে ই এর ক্ষেত্রে 300 টাকা চার্জ প্রযোজ্য। তো চলুন আমরা সার্কুলারটি প্রথমে দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রভাষক ইতিহাস, এখানে পদসংখ্যা একটি, ইসলামের ইতিহাস পদসংখ্যা একটি, ইংরেজি পদসংখ্যা একটি, রসায়ন পদসংখ্যা একটি, গণিত একটি, পরিসংখ্যান 2টি, যুক্তিবিদ্যা একটি, ভূগোল একটি, মনোবিজ্ঞান একটি, পৌরনীতি ও সুশাসন 2টি, বাংলা একটি। টোটাল পদের সংখ্যা হচ্ছে 13টি, বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেড, পদের নাম হচ্ছে প্রভাষক। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টে ন্যূনতম 2.5 পয়েন্ট সিজিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী অনার্স থাকলেও আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অনার্সের সিজিপিএ 2.25 হতে হবে। প্রভাষক ইতিহাস, প্রভাষক ইসলাম শিক্ষা, প্রভাষক ইংরেজি, প্রভাষক রসায়ন, প্রভাষক গণিত, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক যুক্তিবিদ্যা, প্রভাষক ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, প্রভাষক মনোবিজ্ঞান, প্রভাষক পৌরনীতি সুশাসন, প্রভাষক সরকার ও রাজনীতি বা রাষ্ট্রবিজ্ঞান, প্রভাষক বাংলা। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে এই বিষয়ে আপনাদের অনার্স মাস্টার্স লাগবে, অনার্স থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে আছে প্রদর্শক বা ইনস্ট্রাক্টর, এখানে জীববিজ্ঞান 2টি, রসায়ন একটি, পদার্থবিজ্ঞান একটি, পদসংখ্যা টোটাল 4টি। এখানে বেতন গ্রেড দশম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিম্নবর্ণিত পদের পাশে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.5 পয়েন্ট সহ 2.25 সহ সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি। আপনারা এই সব সকল বিষয়ে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান অনার্স করা থাকলে এবং অনার্সে যদি সিজিপি 2.25 থাকে আপনারা আবেদন করতে পারবেন। তো সহকারী শিক্ষক বাংলা, এখানে পদের সংখ্যা 10টি। বাংলা বিষয়ে আপনাদের অনার্স থাকলে কিংবা ডিগ্রির ক্ষেত্রে বাংলায় 300 নম্বর সহ যদি ডিগ্রি পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তো হচ্ছে বাংলা, এখানে বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি আবার চেয়েছে অথবা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি অনার্স থাকলে আবেদন করতে পারবেন, স্নাতক থাকলেও আবেদন করতে পারবেন, মাস্টার্স থাকলেও।
সহকারী শিক্ষক ইংরেজি, এখানে পদসংখ্যা 60টি। এখানে ইংরেজি বিষয়ে ডিগ্রি যদি করে থাকেন ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহকারী স্নাতক পাস অথবা ইংরেজি বিষয়ে আপনাদের অনার্স থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এটি 16তম গ্রেড। আর যারা প্রশিক্ষণ নাই, বিএড প্রশিক্ষণে, তাদের ক্ষেত্রে হচ্ছে 11তম গ্রেড। তো সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে পদসংখ্যা 3টি, প্রশিক্ষণ থাকলে দশম গ্রেড, প্রশিক্ষণ ছাড়া 11তম গ্রেড। এখানে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক অথবা সমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমান, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট ইন কম্পিউটার টেকনোলজিতে সার্টিফিকেট থাকতে হবে। অথবা 2 নম্বরে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ক স্নাতক ডিগ্রি বা সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক সমান ডিগ্রি সহ কারিগরি বোর্ড হতে 1 বছর মেয়াদী advance certificate technology course in computer. সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে পদসংখ্যা 5টি, বেতন গ্রেড 10। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি বা সমান ও বিপিএড ডিগ্রি বা সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। শারীরিক জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে পদসংখ্যা 4টি, এখানে দেওয়া হচ্ছে 11তম গ্রেড। আর স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি বা সমান অথবা বিপিএড ডিগ্রি বা সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এখানে পদসংখ্যা 4টি, বেতন গ্রেড 11, ফাজিল বা সমমান পাস। জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, এখানে পদসংখ্যা 2টি, এখানে ন্যূনতম 2.25 সহ ব্যাচেলার ইন ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। জুনিয়র শিক্ষক এখানে 58টি, এখানে 2.25 সহ স্নাতক ডিগ্রি। সর্বমোট 110টি পদের বিবিধ সার্কুলার প্রকাশ হয়েছে। আবেদনের সময়সীমা 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো সবাই আশা করি আবেদন করবেন যাদের আবেদন করার যোগ্যতা আছে। খুব ভালো একটা জব, ঢাকার মধ্যে পোস্টিং। তো আবেদনের ক্ষেত্রে টাকার পরিমাণ এখানে আগেই বলেছি আপনাদের, তো পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।